আছে? এই আমি তো আরোপ করে দেহধারী জীব কর্মবিদের রামন্দর ব্রহ্ম বিষ্ণু শিব আল্লাহ রাসুল আদম তিনের খেলা। The earth is round, পৃথিবী চোখ কাকার না কি গোলাকার? একটু জবাব দেন, পৃথিবী এই যে এই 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 যে এই যে ডোল বাজান, এই যে কাজে লাগবো, কাজে লাগবো, কাজে লাগবো।
গোলাকার। গোলাকার। আলে
আর তো কোনদিন দেখা হয় নাই সরকার সাহেব। এই যে পৃথিবী গোল, এই জায়গা থেকে কলেমা লেখা শুরু করলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
রাসূলুল্লাহ আল্লাহ।
এখন কোনটা আগে? এই আব্বা, এই শোনো, কোনটা আগে? এই গোলাকারের ভিতরে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা হয়, কারো শক্তি নাই, কারো শক্তি নাই যে কোনটা আগে কোনটা পরে।
হ্যাঁ, তাই তো।
এই শহরে পৌঁছতে গেলে সাধনার প্রয়োজন আছে। গানে গাওয়া এক জিনিস, খাওয়া এক জিনিস। আমরা প্রচার করি, যারা খায় তাদের উপকার হয়, কিন্তু আমরা চাই এই গোলের ভিতরে, এই গোলের ভিতরে পাঁচজন, এই গোলের ভিতরে পাঁচজন, দুই চোখে দুই ফোঁটা, এই দুইজন দুই নাকে দুই ফোঁটা, কটা হইলো?
চারজন, পাঁচজন।
এই এক ফোঁটা। পাঁচের খেলা খেলবার চাও? পাঁচের খেলা খেলবার গেলে গোলের মধ্যে জল লাগবো এক বাপ। আল্লাহ বানাইয়াছে ঘর, ঘরের ভিতর ঘর বানাইয়া লুকাইছে সুন্দর। আল্লাহ বানাইয়াছে ঘর,
ঘরের ভিতর ঘর বানাইয়া রয়াছে গো ঘর, আল্লাহ বানাইয়াছে ঘর।
আল্লাহ বানাইছে ঘর,
ঘরের ভিতর ঘর বানাইয়া রয়াছে গো ঘর, আল্লাহ বানাইয়াছে ঘর।
আল্লাহ বানাইয়াছে ঘর, ঘরের ভিতর ঘর বানাইয়া লুকাইছে সুন্দর। আল্লাহ বানাইছে সেই ঘর। শোনো ভাই, এই ঘর একবার এই ঘরে একবার সিন, আলিফ রূপে আছে সিন। এই ঘরে একবার সিন, আলিফ রূপে আছে সিন। এইখানে রইয়া গেছে বেশিরভাগ শহর।
আল্লাহ বানাইয়াছে ঘর।
এর চাইতে আর কঠিন কথা ইউটিউবের জগৎ, বুঝলেও কথা, কোনো সময় জানলেও কথা, কোনো সময় বুঝলেও কথা, একটু মেপে মেপে বলতে হয়। তারপরেও এখানে আমরা দুজন যতটুকু সম্ভব হয়েছে অতটুকু দেওয়ার চেষ্টা করছি। মনরে, হাড়ের আটন, হাড়ের আটন চামড়ার ছাউনি। এই পানালা বাবা, হাড়ের আটন চামড়ার ছাউনি, কত সুন্দর এ ঘরখানি। হাড়ের আটন চামড়ার ছাউনি। কি? হাড়ের আটন
চামড়ার ছাউনি।
এই ঘরের তো কোনদিন খবর করলা না, চিন্তা করলা না। হাড়ের আটন চামড়ার ছাউনি, দেখতে সুন্দর এই ঘরখানি। এই ঘরে লুকাই আছে, এই ঘরে লুকাই আছে মোনাই সদাগর।
আল্লাহ বানাইছে কি ঘর।
মনরে ভাই, আসা যাওয়া এই ঘরে, উঠে নামে কতবারে, আসা যাওয়া এই ঘরে, উঠে নামে কতবারে। ওই ঘরখানা খাড়ই রইছে, ঘরখানা, ঘরখানা দাঁড়াই আছে দুই খামে।
আল্লাহ বানাইয়া ঘর, ঘরের ভিতর ঘর বানাইয়া
লুকাইছে সুন্দর।
আল্লাহ বানাইছে কি ঘর, ঘরের ভিতর ঘর বানাইয়া
লুকাইছে সুন্দর। ঘরখানা দাঁড়াই রয়েছে কয় খামের উপর?
দুই খাম।
হ্যাঁ? লেফট রাইট পেডেল করলে কয় হয়?
চার।
হ্যাঁ?
চার।
এই চারের মধ্যে আছে ইয়া হান্নানু, ইয়া মান্নানু, ইয়া দাইয়ানু, ইয়া সুবহানু।
কামেল একটা মুর্শিদ দইরা,
কামেল একটা মুর্শিদ দইরা,
কামেল একটা গুরু দইরা, কামেল একটা গুরু দইরা, লও গাছের খবর।
আল্লাহ।
বাহ! রাত্রি এখন ধীরে ধীরে
শেষ হইয়া গেল।
হবে অবসান, আর হয়তো কিছুক্ষণ চলবে মোদের গান। এবারেতে জিজ্ঞাসা করে রঙ্গরাজ আসরে, সুন্দর কইরা ধীরে ধীরে জবাব দিব তারে। সাব্বাস, সাব্বাস, পাক্কা বেটা।
ধন্যবাদ জানাই।
এখন তোমারে 22 তারিখ কোনদিন ধন্যবাদ দেয়? 22 তারিখ কোনদিন ধন্যবাদ দেয় না।
সাব্বাস।
উনি আছে, উনি যে ওস্তাদের ছাত্র একজন, এই কথা কই না, উনি যে ওস্তাদের ছাত্র, আইনাল সরকার, খুব জ্ঞানীমানী একজন শিল্পী। ওনার সাথে আমার কয়েকবার গান হয়েছে, 82-83-তে। উনি আছে কি?
মারা গেছে গতবার।
আরে, এই যে দেখো, আমি মনে ভাবছিলাম আছে সেই। তাহলে তোমার সাথে যদি গান করি, এখন দিশা পাই, ভাগ্যের সময় কি?
আরে।
আয়নাল নামের গন্ধ তোর ভিতরে পাই। বাবা, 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 বাবা। ধন্যবাদ, বাপের বেটা। আমি ওটা জানি না, আমি খাতা আনি এরকম দিন, আল্লাহ
বলি।
তার প্রমাণ হইলো, কথা যে বাড়াইলা, একটা কথা কইয়া। একজনে বাংলাদেশে আইছে, লন্ডন থেকে। রিক্সায় চড়ছে, কয়, "রিক্সাওয়ালা ভাই," কয় যে, "এই বিল্ডিংটা কয়দিন হইছে?" আর রিক্সাওয়ালা কয় যে, "এটা 4-5 বছর ধরে করতেছে।" কয়, "এটা আমার দেশে তো 3 দিন হয়।" রিক্সাওয়ালা কয়, "শালা লন্ডন থেকে আমাদের দেশে আবার গপ্প দিতেছে।" তখন একটা ব্রিজের মধ্যে গেছে। কয় যে, "এই ব্রিজটা কতদিন হয়েছে?" কয়, "এই ব্রিজটা কালকের থেকে শুরু করছে, আজকে প্রায় হয়ে গেছে।"
আমার দেশে তো 1 মিনিটের ব্যাপার। রিক্সা লাগা আমি তো পাঁচশো করে গেলাম না। তখন কইতাছে ওই লন্ডনে কয়, এই রিক্সাওয়ালা ভাই রাস্তা কই দিতেছে? কই যাইতেছে উইতাছে উইতাছে।
এই যে মরে গেছে।
হালিম গান হয় আল্লাহর রহমত, নিজের গর্ব নিজে করা ভালো না। এটা করলাম তোরে, তাহলে সরকার সাহেবের করলাম না। এই করে কোরআনে একটা ফর্মুলা আছে, ইন্না আতাইনাকা সাবআম মিনাল মাসানি। ইন্না মানে নিশ্চয়ই, ইন্না আতাইনাকা সাবআম মিনাল মাসানি। আমার আল্লাহ কয় নিশ্চয়ই আমি আপনাকে সাতটি মাসানি দান করিয়াছি। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সাতটি মাসানি কি? কেউ কেউ কয় সাত আয়াত। এই যুগে যারা অনেকেই কয় এটা সাত আয়াতের কথা বলছে। আর আধ্যাত্মিক মতে দেখা যায় আলিমুন, কালিমুন, সামিউন, বাসিরুন, কুদিরুন, মুরিদুন। এখন এটা তো মুখস্থ করছো মুজিবর, এখন যদি কইটার বাংলা অর্থ কি? শতকরা 99 জন ফেল,
জানেই না।
মুখস্থ করা বিদ্যা দিয়া বাউল হওয়া যায় না, কিছু সাধন করতে হয়।
মুখস্থ না করে পড়ন যায় না।
এই আলিমুন হইল কি? জ্ঞান। তাহলে কি জ্ঞান? চক্ষু, দেহ, মন, নাসিকা, বুদ্ধি, মায়া, মহব্বত, এই 10টা চিজ আল্লাহর কাছে জমা ছিল।
হ্যাঁ।
বলে আল্লাহ হইল ডিব্বা একটা, আল্লাহ হইল ডিব্বা একটা, সত্তারি ভিতর আল্লাহ বানাইছে দুই ঘর।
বানাইছে ঘর, ঘরের ভিতর ঘর বানাইয়া রয়াছে গোপন।
ঠান্ডাও ঠান্ডাও মনে রে ভাই, রাত্রিও শেষ কথা নিগুলো লাগাইছে পেঁচ। এই সাতের লগে 3, এই হলো 10। জবাব দিলাম, হইয়া গেল এবার ফসাফস। যা জিজ্ঞাসা তাই খোলাসা,
তাই খোলাসা।
আছে জানি দেখি আল্লাহ রহমত বাবা শামসু কুবের দেয় বলবার পারলাম, আর যদি না জানতাম কয় ভয়ে তুই তো বেশি চাপা করে, আরো অনেকে দাঁড়াইলে খালি আলাপ করে।
কই না,
সরকার সাথে আলাপগুলা করছে, এটা জীবন গঠনের আলাপ করে না,
খুব ভালো।
ওই রকম আলাপ শিখা দাঁড়াই এক জায়গায়, আর ওই রকম চাপা নিয়ে দাঁড়াই ওই জায়গায় কত কোটি করে।
হ্যাঁ
এটা মজুবারে করতেছি। আমাকেও উনি সম্পর্ক যখন হয়ে গেছে আল্লাহ ভরসা।
হ্যাঁ
হ্যাঁ
বাবা তো ভাই, না বাবা তো ভাই, বাবা তো ভাই,
আস্তে আস্তে।
হ্যাঁ
হ্যাঁ
বাবা তো ভাই।
কেউ আমারে বাবা বলে রে বুলামন,
কেউ আমারে বাবা বলে রে, কেউ কইতাছে দুলা ভাই দুলা ভাই। আমার ব্যথা আমি বুঝি নাই ভোলা মন, আমার ব্যথা আমি বুঝি নাই ভোলা মন, আমার ব্যথা আমি বুঝি নাই।
কথা রাখ। এই রসিকতা করে হালিম বইতে গান লাগে নাই, আমি হালিম গান লাগছি কষ্ট করে। কেউ আমারে বাবা বলে, কেউ কইতাছে দুলাভাই দুলাভাই,
বলে আমার ব্যথা আমি বুঝি নাই ভোলা মন, আমার ব্যথা আমি বুঝি নাই। চাচা কইয়া
কাকা কইয়া কাকা কইয়া ডাকে আমায় গুণের বাতি যায়,
বুবা কইয়া
কাকা কইয়া ডাকে আমায় গুণের বাতি যায়, ফুবা কইয়া ডাক দেয় আমায় সমুদ্রের পোলায়।
ভোলা মন সমুদ্রের ভোলায়, ভোলা মন সমুদ্রের ভোলায়।
আমি মানুষ কিন্তু একটাই, আবুল সরকারও মানুষ, কে ওই বাজানেও মানুষ একটাই। ওনার ছেলেরা ওনারে কি কয়,
আব্বা
ওনার স্ত্রী ওনারে কি কয়? এই
জামাই কয়।
আস্তে আস্তে আস্তে, এই হাই শোনা, নিজের চিন্তা করো।
ভাই।
এই জন্য বলছেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজকে নিজে চিনিতে পেরেছে, নিজের বিচার নিজে জানছে, সে তার রবকে চিনছে।
বাবা বাবা
তাহলে তুমি কেনা আছে, তুমি কি?
মানুষ
গান শুনিয়া কেউ আমারে করে তিরস্কার,
করে পুরস্কার, গান শুনিয়া কেউ আমারে করে তিরস্কার, ভোলা মন করে তিরস্কার, ভোলা মন করে তিরস্কার।
গান শুনিয়া কেউ আমারে করে তিরস্কার, কেউ বা আবার ভালোবেসে দেয় পুরস্কার।
পুরস্কার আর তিরস্কার,
পুরস্কার তিরস্কার দুটোটাই আমি পাই, আমি পাই। আমার বেত আমি বুঝি নাই ভোলা, আমার বেত আমি বুঝি নাই ভোলা মন, আমার বেত আমি বুঝি নাই।
তাহলে কি আমার ভিতর রইয়া গেছে ভালো আর মন্দ, আমার ভিতর রইয়া গেছে পাপ পুণ্যের গন্ধ। আমার ভিতর পাপও আছে,
পুণ্য আছে,
পুণ্য আছে। আমার মতো আজকে যারা আমার মতো না, যারা আমার থেকে উঠবে, তাদের কোনো চিন্তা নাই, কিন্তু আমার চিন্তা আছে। একে একে হিসাব করি জীবনে, জীবনে ভালো কাজ করছি কয়টা, জীবনে ভালো কাজ করছি কয়টা, আর মন্দ কাজ করছি কয়টা, হিসাবে পাওয়া যাবে না বাবা। হ্যাঁ? নিজের বিচারে যদি কেউ নিজে থাকে ধরা, হাতের মধ্যে অটোমেটিক আল্লাহ পরাই দিবে করা। ছোট্ট করে বাজাবি ওই ডোলে নাকি পারলা গান শুন। বাহ। নিজের ভিতরে নিজের খেলা, নিজের ভিতরে নিজের বিচার, এই বিচার যারা করবার পারলো না, ওই খালি দোয়া কইলে কাম হবো না। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া কইলাম আর মুখের মধ্যে হাত ঘষলাম, আইসা বললাম, তাতেই কি গুনাহ মাফ হইল? সত্যিকারের পক্ষে যদি বান্দার নফসের উপর জুলুম করিয়া থাকে, এই জুলুম যদি করিয়া থাকে, এই জুলুমের কথা তোমার চিন্তাধারা করতে হবে, আমি কোন জুলুম করেছি, আমি কোন নাফরমানি করিয়াছি, আমার আল্লাহ কবুল করবে কেমনে? আদম আলাইহিস সালাম গন্ধম খেয়া হইল গুনাহগার। 350 বৎসর কাঁদছে আদম হাওয়া হইয়া যার যার। হঠাৎ করে মনে পড়লো আমি অন্যায় করেছি, আমার নফসের উপর জুলুম করেছি। আল্লাহর কাছে পাঠ করতেছে, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান। আমি নফসের উপর জুলুম করিয়াছি, আমি নফসকে জ্বালাইছি, আমি তোমার নাফরমানি করিয়াছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। যদি কেউ কাতর সুরে মহান আল্লাহর দরবারে মনে মনেও মনে মনেও ভাবে, আল্লাহ কয় হাত উঠান লাগবো না, তোর অন্তর জগৎ যদি সম্পূর্ণ দেহ যদি আমার দরবারে উজাড় করে দিতে পারিস, আমি তোর জিন্দিগানির গুনাহ মাফ করে দেব। সবাই বলে সুবহানাল্লাহ।
ভোকাল চিকন করে দাও।
তাইলে আদমের সন্তান পৃথিবীতে নবী হয়ে আসলো। আদম কার সন্তান হয়ে আইলো?
আমার কাছে।
আদমের সন্তান হইয়া নবী মোহাম্মদ ধরাধামে আইল। বাপের কাছে সন্তানের কর্তব্য নাই?
আছে।
একটু কথা কইন। বাপের কাছে যেমন সন্তানের কর্তব্য রহিয়াছে, সন্তানের তেমন বাবার প্রতি কর্তব্য রহিয়াছে। কর্তব্য কেউ? যারা বাপ মা, দুটা কথা কই, যারা বাপ মা পীর ওস্তাদ, এদেরকে যারা কষ্ট দেয় তাদের উপর একটা বিপদ না দিলে হয়। যাহা শিখিয়াছে তাহা ভুলিয়া যায়, বেঈমান হইয়া মৃত্যু হয়, আয়ু কমিয়া যায়, উন্নতি হয় না। যে বাবারা গান গাইলাম আমরা,
আদমের স্যার বাবার স্যার মায়ের স্যার পাইল কোন আদম?
হ্যাঁ,
বাবার স্যার মায়ের স্যার আদম কোন পাইল?
সময় নাই তো না, আছে।
ওই আদান আপনি সময় দিব নিমে।
এইগুলা আল্লাহ তাআলা জীব জন্তু যত কিছু তৈরি করছে মানুষের জন্য, যাহা কিছু খাওয়ার পড়ার জন্য তৈরি করে আছে। আবার আল্লাহ কয় আমি এক ফোঁটা বীর্য তৈরি করি কোত্থেকে? সারাটা দেহ কাটলে এক ফোঁটা বীর্য পাওয়া যাইব না। আল্লাহ সর্বপ্রথম নাজিল করছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা ফিল কালাম। যিনি মানুষকে তৈরি করছে এক ফোঁটা জমাট রক্ত। অনেকেই একদিন নবীর কাছে জিজ্ঞাসা করলেন, হুজুর গো, এক ফোঁটা জমাট রক্ত কেমনে হয়? সারাটা দেহ কাটলে পাওয়া যায় না, সারাটা দেহ কাটলে সন্তানের দুগ্ধ পাওয়া যায় না, কিন্তু মায়ে যখন সন্তানকে দুগ্ধ দেয় অটোমেটিক আল্লাহর তরফ থেকে মেশিনের মতো জোয়ার হইয়া যায়। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইগুলা পাওয়া যায় কোথায়? আবার আল্লাহর তরফ থেকে গাছ গাছটা দিছে, ওই গাছের ফল, ওই গাছের আম, ওই গাছের জাম ইত্যাদি খেয়া এমন ভাবে খাওয়া দাওয়ার পরে আল্লাহ রক্ত পয়দা করে, এই রক্ত 70 ফোঁটায় 70 ফোঁটায় এক ফোঁটা বীর্য তৈরি করে, সেই বীর্য যখন মাতৃগর্ভে যায় অটোমেটিক একটা সন্তানের দেখো হইয়া যায়। এই সাইড তাহলে বাবাইও খাইছে, মায়ও খাইছে, ব্যস্তের ভিতর হাওয়াও খাইছে। কি খাইছে?
কন্ডম।
খবর না সাহস করে হ্যাঁ, হাওয়া খাইছে।
আনারস।
কোনো কোনো কথা বলে কাফের হয়ে যেতে হয়।
বাবাও খাইছে, মায়ে খাইছে, আদম হাওয়া বেহেশতের ভিতরে গন্দম খাইছে। এই জন্য গন্দম, এই গন্দমের ভিতরেই এমন একটা শক্তি হইছে, মায়ের সাইড গোস্ত পোস্ত হনম, বাপের সাইড হাড় রগ মণি মগজ, এইগুলা তৈরি হইছে। চাইরে চাইরে মিল হইছে। আমার আল্লাহ কুদরতি ভাবে 10 দান করেছে।
সুবহানাল্লাহ।
এর সেইতে গান শুনবার গেলে ভালো ভালো 2-4 লক্ষ টাকা শিল্পী আনুন গে, তারপরে এই পালাই দেন দিন আমি আর আবুল সরকার কি গেলাম সেদিন বোঝা যাবো, আল্লাহর রহমতে। এর আগে বোঝা যাবো না। হ্যাঁ? আদম কেরা? আদমকে এক গানে শেষ করতে হয়েছে, আহাদ হইতে আহাদে কম হইল আদম। কার যার খেলা এই খেলতেছে, এক এক রূপে এক এক জায়গায়, এর চেয়ে উপরে কথা। হ, আল্লাহ কয় ওয়া কায়দা ওয়া কি দুনা, আমি যত কৌশল জানি তত কৌশল তোমরা জানো না।
জানো না।
আমি গোল বানিয়ে দেখাই নাই, এই গোল বানিয়ে দেখাই নাই, গোলের ভিতরে বান্দা তোর পাঁচ ফোঁটা আসে নাই?
যাইছেন। আসছে।
পাঁচ ফোঁটায় মানুষ না, মাথাটা কি গলার থেকে এই পর্যন্ত একটা গোল, এই গোলের ভিতরে দুই চোখের ভিতরে দুই ফোঁটা, এই দুইটা কেরা, মুখে একটা, নাকে দুইটা, এইগুলা কেরা, কানের মধ্যে দুইটা, এইগুলা কেরা, এগুলো চিনছ? এইগুলো চিনবার গেলে অলিউল কামেলের মুর্শিদের মোকাবিলা হয়ে যায় সাধনা করতে হয়। এই জন্য গোলের ভিতরেই দুনিয়া গোল, গোল রে গোল, দুনিয়া গোল। তাহলে কি শূন্য? গোলের অপর নাম কি? শেষ করতেছি। গোলের অপর নাম শূন্য। মান্যের ডাক শূন্য পর্যন্ত, মান্যের ডাক শূন্য পর্যন্ত, তবু ডাক হয় না ক্ষান্ত। যারা প্রেমিক তারা ডাকতে ডাকতে ব্যবহার হইয়া যায় নাকি? যখন কি করে প্রেমিকার প্রেমিকা একত্র হইয়া যায় তখন আর ডাক লাগে না। লা ইউক্তা আলাল আশিকিন, যখন বান্দা আশিক হইয়া যায় তখন তার জন্য কোনো তত্ত্বশাস্ত্র কোনো প্রকার দলিল লাগে না। এই জন্য আমাকে সাংসারটা গান গেছে, যারা আছে নিরিখ নিরূপণ দর্শন সেই পেয়েছে, লাগে না তার হাদিস কোরআন, এক নাম ধরে বসে আছে। এই এক নাম কার? একটা নাম যারা গুরু ধরেছে তাদের কাছে একটা নাম অন্তরে পৌঁছেছে, একটা ছবি অন্তরে গেছে নাকি? হ্যাঁ, ওই রকম ছবি গেছিল ইমাম কি জানি বললেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে আল্লাহ নবীর ছবি কলেমার মারফতে তার ভিতরে গিয়েছিল। এই জন্য নামাজের ভিতরে যাও কার ছবি দেখলো? মোহাম্মদের ছবি দেখলো। এই জন্য কাবাও তার ভালো লাগে না, নামাজও তার ভালো লাগে না। এমন দেশে যারা গেছে তাদের জন্য এক প্রকার, আর যারা এই দেশে যাই নাই
তাদের জন্য আরেক প্রকার।
এই জন্য আর কয়টা বাজে? রফিক বাজে?
3:30।
এখন আর প্রশ্নের সময় নাই।
তাই না? প্রশ্ন করে অনর্থক। তারপরে আমাদের সমিতির তরফ থেকে শিল্পীবৃন্দ আইছে, যদি কেউ দুই এক টাকায় তাতে দোষ কি আছে নাকি? হ্যাঁ? যথেষ্ট হয়েছে আল্লাহর রহমত। এই জন্য একটা গান গাই।